Farhana এখন কি আঁকতে বসেছে কি জানি, দেখি কি আঁকতে বসেছো মোনা?
ইন্ডিয়ার ফ্ল্যাগ।
ইন্ডিয়ার ফ্ল্যাগ আঁকতে বসেছো? ওই দেখো বন্ধুরা, ফারহানা এখন ইন্ডিয়ার ফ্ল্যাগ আঁকছে, দেখেছো? ও ফ্ল্যাগ আঁকতেও পারে। দেখি আমার মনে হয় কীভাবে ফ্ল্যাগটা আঁকছে। দেখো দেখো, প্রথমে দাগ টেনে, ও বাবা এটা আবার সার্কেল করে নিল। আচ্ছা আচ্ছা, দেখো, হ্যাঁ ঠিক আছে।
হয়ে গেছে। বুকটিটা লাগিয়ে দেবো। এবার অন্য কালার করতে হবে।
হ্যাঁ, এবার কি কালার করতে হবে?
গ্রিন, অরেঞ্জ,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার পতাকায় কি কি কালার থাকে? ওপরে কি কালার থাকে?
অরেঞ্জ, হোয়াইট,
তারপরে মাঝখানে কি থাকে? তারপরে নিচেই কি থাকে?
গ্রিন,
আর সার্কেলটা কি থাকে? অশোক স্তম্ভটা?
ব্লু।
হ্যাঁ ঠিক আছে, নাও করো দেখি, কালার করো। ফারহানার আঁকা হয়ে গেছে।
আমি আগে এইটা, এবার আমি অরেঞ্জটা কালারটা নিয়ে নিয়েছি।
ঠিক আছে, অরেঞ্জ কালার নিয়েছে ফারহানা, এখন করছে অরেঞ্জ কালার।
এবারে
দেখো, ওইভাবে আস্তে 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 কালার করবে, দেখো।
আস্তে আস্তে এখন নেব। ফাঁক বয়ে গেছে, ওগুলো কালার করতে হবে, নাহলে ভালো লাগবে না।
হুম হুম, ঠিক ঠিক আছে, নাও করো।
খাতাটা উল্টো করে নিচ্ছি, তাহলে একটু ভালো হবে।
ওইভাবে কালার করতে হয়।
এই যে করছি, এক্ষুনি হয়ে যাবে এই কালারটা আমার।
হুম হুম
ব্লুটাও লাগবে, ফাঁকে ফাঁকে দিতে হবে আস্তে আস্তে।
হুম, আচ্ছা ঠিক আছে, এটা হয়ে গেল অরেঞ্জ কালার কমপ্লিট।
এই যে একটু ফাঁক হয়ে যাচ্ছে, ওইগুলো মুছে নিতে হবে।
ঠিক আছে, এবার এবার কি কালার হবে?
এবার আমি পরে গ্রিন কালারটা করে নেব।
হুম, আচ্ছা নিচে এবার ঠিক আছে, গ্রিন কালার করে নেন এবার।
ব্লুটাও নিয়ে নিই, নাহলে হবে না। এই যে গ্রিন, এইবার আমি গ্রিনটা এইভাবে দিয়ে দিচ্ছি।
হুম, ফারহান এবার করছে গ্রিন কালার। দেখো অত ঘষে ঘষে। ঠিক আছে, নাও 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 করো।
এই যে দেখো সুন্দর করে কোন দিচ্ছি আমি।
হুম হুম, করে নাও ফটাফট করে। ফারহানা কত সুন্দর ফ্ল্যাগ এঁকে ফ্ল্যাগকে কালার করতে পর্যন্ত পারে। আমার 4 বছরের ছোনা এত কিছু করতে পারে, কে বলবে এটা 4 বছর বয়স মাত্র, এত কিছু করতে শিখে গেছে যে কি বলবো।
এই যে হয়ে গেছে। আবার বকরিটা নিয়ে নিয়েছি।
হুম,
এবার ব্লু,
আচ্ছা ব্লুটা করবে এবার মিডিলে। দেখো আমি ওকে দেখে পুরো অবাক হয়ে যাই, এত কিছুই করতে শিখে গেছে যে কি বলবো। দেখো এবার সার্কেলটার মাঝখানে এবার করছে।
এটা ব্লু কালার ভেবে নিও,
এটা ব্লু কালার
ভুলে যেও না জানো।
না, দেখো কমপ্লিট কমপ্লিট, Farhana ফ্ল্যাগ আঁকা কমপ্লিট।
কমপ্লিট।
দেখো কত সুন্দর ফ্ল্যাগ এঁকে ফেললো।
এবার আমি একটা
ফারহানা কত সুন্দর ফ্ল্যাগ এঁকে ফেললো, দেখো কমপ্লিট হয়ে গেল ফ্ল্যাগ আঁকা। Good girl.